ভিউয়ার্স, আপনাদের সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব fexo এই সিরাপটা নিয়ে। এই fexo সিরাপটা প্রস্তুত করে থাকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার জেনেরিক নেম হলো ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড। এই fexo সিরাপের খুচরা বাজার মূল্য হলো কোম্পানি থেকে নির্ধারিত পঞ্চান্ন টাকা। এরপরে জেনে নিই এই fexo সিরাপটা আপনি কেন ছোটদের খাওয়াবেন, এটা কী ধরনের কাজ করে থাকে। এটি ত্বকের অ্যালার্জি, শ্বাসনালের অ্যালার্জি, চোখের চুলকানি, সর্দি, হাঁচি, অ্যালার্জিক রাইনাইটিস, নাক দিয়ে পানি পড়া, শরীরের বিভিন্ন অংশে চুলকানির চিকিৎসায় আপনি এটি সেবন করাতে পারেন। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটা আপনি এক বছর বয়সীদের জন্য এক চামচ করে একবার এবং ছয় মাস বয়সীদের জন্য আধা চামচ করে একবার। বয়স যদি তার বেশি হয় তাহলে চিকিৎসক যেভাবে পরামর্শ দেয় সেভাবে সেবন করাবেন। এরপরে জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। বমি বমি ভাব, মাথা ঘোরা, মাথা ব্যথা, ডায়রিয়া, এ সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো লক্ষ্য করা যেতে পারে। আর যে কোনো ওষুধ আপনি ছোট বড় যাকেই সেবন করাতে চান তাহলে সেবনের আগেই একজন রেজিস্টার্ড চিকিৎসকের সাথে একটা পরামর্শ করে নেবেন। সে যদি আপনাকে পরামর্শ দেয় তবে সেবন করাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমাকে সামনের দিকে পথ চলাতে এবং নতুন নতুন ভিডিও দিতে আপনাদেরকে উৎসাহ দেয়। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।